Hello everyone, welcome to Gyaan Sindhu. আজকে আমি সপ্তম শ্রেণীর গণিত প্রভা বইয়ের চ্যাপ্টার 4-এর 47 নাম্বার পেজ আলোচনা করব। তো তোমাদের যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। ভিডিও আপলোডের সাথে সাথে নোটিফিকেশন পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটি প্রেস করে রাখবে।
তো দেখো এখানে কি বলেছে, আজ ছোটু ও মানায় ঠিক করেছে ওরা দুজনে সিঁড়িতে ওঠানামা করে বিভিন্ন সংখ্যার মজা তৈরি করবে। প্রথমে ছোটু উঠবে ও মানায় হিসাব করবে। সংখ্যা গোনার আগে তারা সিঁড়ির গায়ে সংখ্যা লিখে দিল। দেখো এইখানেতে সিঁড়ির ছবি এঁকেছে, এইখানেতে ছোটু দাঁড়িয়ে আছে এবং প্রত্যেকটা সিঁড়ির গায়ে কিন্তু নাম্বার দেওয়া আছে। এখানে 0 রয়েছে এবং ওপরের দিকে সিঁড়িগুলোকে পজিটিভ ইন্টিজার বা ধনাত্মক পূর্ণ সংখ্যাগুলোকে লিখে নিয়েছে, আর নিচের দিকে দেখো নেগেটিভ ইন্টিজার বা ঋণাত্মক পূর্ণ সংখ্যাগুলোকে লিখে নিয়েছে। এখন কি বলেছে, ছোটু 0 দাগে সিঁড়িতে দাঁড়িয়েছিল, মানে এই সিঁড়িটাতে কিন্তু দাঁড়িয়েছিল। এখন কি বলেছে, ছোটু প্রথমে দু ধাপ ওপরে উঠল। এখন দেখো ওপরের সেকেন্ড সিঁড়িটাতে কিন্তু দাঁড়িয়ে আছে ও। ছোটু এখন +2 নাম্বার সিঁড়িতে আছে, মানে এইখানেতে আছে, এই যে ওপরের সিঁড়ি বলে এটাকে বলেছে +2। তারপর কি বলেছে, 2 স্বাভাবিক সংখ্যা বা ধনাত্মক পূর্ণ সংখ্যা বা অখণ্ড সংখ্যা। এইটা কেন বললো? কারণ আমরা জানি স্বাভাবিক সংখ্যা কিন্তু 1 থেকে শুরু হয়, 1 2 3 4 করতে করতে কিন্তু চলে যাবে। ধনাত্মক পূর্ণ সংখ্যাও কিন্তু 1 থেকে শুরু হয়, 1 2 3 করতে করতে চলে যাবে। এবং অখণ্ড সংখ্যা কিন্তু 0 থেকে শুরু হয়, 0 1 2 3 দিয়ে চলেই যাবে। তাহলে এই যে নাম্বার 2টা, এই যে 2, এই 2 কিন্তু স্বাভাবিক সংখ্যার মধ্যে পড়ছে, ধনাত্মক পূর্ণ সংখ্যার মধ্যে পড়ছে এবং অখণ্ড সংখ্যার মধ্যে পড়ছে। দেখো এই যে নাম্বার 2 অখণ্ড সংখ্যার মধ্যেও পড়ে যাচ্ছে, কিন্তু ঋণাত্মক পূর্ণ সংখ্যার মধ্যে পড়ছে না। পূর্ণ সংখ্যার মধ্যে কিন্তু নেগেটিভ নাম্বারগুলো থাকবে, 0 থাকবে এবং পজিটিভ নাম্বারগুলো থাকবে। এই পজিটিভ নাম্বারগুলোকেই বলা হচ্ছে ধনাত্মক পূর্ণ সংখ্যা, এবং 2 লেখা মানে তো +2, সেই কারণে কিন্তু ওটা ধনাত্মক পূর্ণ সংখ্যার মধ্যে পড়ে যাচ্ছে। এখন দেখো এইখানে একটা জিনিস দিয়েছে 0, মানে প্রথমে তো 0-তে ছিল, 0 নাম্বার সিঁড়িতে, তারপর ওপরের দিকে উঠেছে, সেই জন্য কিন্তু +2 দিয়েছে।
এই প্লাসে আর এই প্লাসে কি হয় না প্লাসে প্লাসে প্লাস হয়। এটা কিন্তু মাল্টিপ্লিকেশন হলো, ব্র্যাকেটের বাইরে এবং ভিতরে যদি কোনো চিহ্ন থাকে সেই দুটোর কিন্তু গুণ হয়। তাহলে এখানে অ্যান্সার বেরোলো +2, মানে এখন ওপরের দিকে +2-তে আছে। এই লাইনটাকেই কিন্তু একটা নিউমেরিক্যাল ফর্মে কিন্তু লিখেছে। এখন দেখো কি বলেছে, এবার ছোটু 3 ধাপ নিচে নামলো, মানে দেখো এইখানে 2 নম্বর সিঁড়িতে ছিল, এখন 3 ধাপ নেমেছে, মানে 1 2 3। এখন তাহলে কোন ধাপে আছে? দেখো এই ধাপটার নাম লেখা আছে -1। তাহলে দেখো এখানে কি বলেছে, ছোটু -3 ধাপ উঠলো, -3 লিখেছে বলে এখানে লিখেছে উঠলো, যদি এখানে 3 লিখতো তাহলে এখানে লিখতো নেমেছে। তাহলে এখন কি বলেছে, ছোটু এখন ঋণাত্মক পূর্ণসংখ্যার নাম্বারের সিঁড়িতে দাঁড়িয়ে আছে, অবশ্যই কারণ এটা হচ্ছে -1, তাহলে +2 সিঁড়িতে ছিল এবং -3 নেমেছে, মাঝের চিহ্নটা কিন্তু প্লাস দিয়েছে। এটা এইভাবে না লিখে এইভাবেও লেখা যেত, +2 আর -3 এইভাবেও লেখা যেত, কিন্তু যেহেতু -3টাকে ব্র্যাকেটে দিয়েছে সেই কারণে কিন্তু এখানে প্লাস সাইনটাকে ইউজ করেছে, কারণ প্লাসে মাইনাসে মাইনাস হয় আমরা জানি। তাহলে +2 -3 লেখাও যা, আর +2 প্লাস আর ব্র্যাকেটের মধ্যে -3 লেখাও হচ্ছে তাই। তাহলে এখন দেখো কি বলেছে, ছোটু এখন আর কত ঘর গেলে -5 নম্বর সিঁড়িতে পৌঁছাবে দেখি। তাহলে দেখো এখনও -1-এ আছে, তাহলে আর ক ঘর গেলে -5-এ হবে, 1 ঘর, 2 ঘর, 3 ঘর, 4 ঘর। তাহলে আর 4 ঘর গেলে কিন্তু ও -5-এর ঘরে চলে যাবে। তাহলে এই -4টাকে তোমরা কীরকমভাবে বার করবে না, এখানে আমাদের যেতে বলেছে -5, তাহলে এই -5 থেকে যদি তুমি এই -1টাকে বিয়োগ করে দাও তো তুমি কতগুলো সিঁড়ি নামবে বেরিয়ে যাবে। সেই জিনিসটাই দেখো এখানে করেছে, -5 আর নেমেছে বলে মাইনাস দিয়েছে, আর -1 নাম্বার ঘরেতেও ছিল, তাহলে মাইনাসে মাইনাসে কি হয় না প্লাস হয়, এই যে প্লাসটা লিখেছে আর 1 লিখেছে, আর তার আগে যেহেতু -5 ছিল বসিয়ে দিয়েছে। তাহলে এখন যদি তুমি number line আঁকো 1 2 3 4 5, -1 -2 -3 -4 -5, আর এদিকে হচ্ছে +1 +2, এখানটা 0, তাহলে -5। এখন এই জায়গাতে আছি, এই যে এই জায়গাতে, এখান থেকে +1 যেতে হবে, মানে ডান সাইডে এক ঘর যেতে হবে। দেখো চলে এসেছি, এখন কোথায় এলে না -4-এতে এলে। দেখো -4 অ্যান্সার বেরিয়েছে। তাহলে এখন দেখো ছোটু -4 ঘর উঠবে, অর্থাৎ 4 ঘর নামবে, মানে এই যে 1 থেকে এই যে দেখালাম 4 ঘর নেমেছে, এই কথাটাই কিন্তু বলেছে ওখানে। পরের লাইনে কি বলেছে, এবার ড্যাশ ঘর উঠলে ছোটু আবার 0 দাগের সিঁড়িতে আসবে। তাহলে ও কোন সিঁড়িতে এখন দাঁড়িয়ে আছে? -5-এ, মানে 0 থেকে -5 মানে 5টা ধাপ নিচেতে কিন্তু দাঁড়িয়ে আছে। তাহলে 5টা ধাপ ওকে উঠতে হবে, এখন -5-এ আছে, তাহলে এখানে লিখবো +5, মানে 5 ঘর যদি ওপরে ওঠে তাহলেই ও কিন্তু 0 দাগের সিঁড়িতে চলে আসবে। দেখো বুঝতে পারলে কিনা। তো চলো চলে যাই এবার নাম্বার 3-তে। এখানে দেখো বলেছে ছোটুর ওঠানামা নিচের ছকে পূরণ করি। প্রথমে তোমরা এখানে একটা কাজ করে নাও, এখানে যে ডবল সাইনগুলো দেওয়া আছে এইগুলোকে সিঙ্গেল সাইনে কনভার্ট করে নাও, মানে প্লাসে প্লাসে প্লাস, তাহলে এখানে লিখে নিচ্ছি +2, পরেরটা প্লাসে মাইনাসে -3, তারপরেরটা মাইনাসে প্লাসে -4, তারপর এইটা হচ্ছে প্লাসে মাইনাসে -6, তারপর মাইনাসে মাইনাসে +12। এইগুলো কিন্তু সব হিসেব করে বসানো আছে। দেখো +2 আর -3, তাহলে +2 আর -3 লিখে নিচ্ছি। +2 আর -3 মানে হচ্ছে -1। এই প্লাস মাইনাসটা কি করে হচ্ছে এটা ভালো করে শেখার জন্য কিন্তু আমি অলরেডি একটা ভিডিও বানিয়ে রেখেছি, ইন্ট্রোডাকশন ভিডিও, সেটার লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি। তোমরা যদি এখনও পর্যন্ত দেখে না থাকো তাহলে অবশ্যই সেই ভিডিওটা আগে দেখে নাও। সেই জন্য এই অ্যান্সারটা হয়েছে -1। এখন এই -1 আর -4 এই দুটোকে হিসাব করব, -1 আর -4, তাহলে এটা কত হবে? -5। এই দেখো -5টাকে এখানে বসিয়েছে। তাহলে এইটার সাথে কি এমন কাজ এখানে করলে আমার 0 অ্যান্সার হবে না, সেটা +5 বসালে। এখন দেখো 0-র সাথে -6কে হিসাব করব, তাহলে 0 আর -6 এর অ্যান্সার কত হবে না -6 হবে। তাহলে এই জায়গাটাই হবে -6। এখন -6-এর সাথে কি এমন কাজ করলে এই জায়গাটায় -12 বেরোবে? -6 মানে তোমরা বুঝতে পারছো এটা 0 থেকে অলরেডি বাম সাইডে সরে আছে। এখন আমাকে যেতে বলেছে -12-এ, মানে আরও বাম সাইডে যেতে হবে। তাহলে এটা হবে -6। তার মানে কি বোঝাচ্ছে, 0 থেকে -6 করে বাম সাইডে এসেছিল, তারপর আবার এরকম করতে করতে -12-এ গেছে। এখন দেখো -12-এর সাথে কি এমন করলে -8 হবে? তাহলে আমাকে বুঝে নিতে হবে নাম্বার লাইনের কিন্তু এই রকম জায়গাটাতে -12 হয়ে আছে। -8 মানে হচ্ছে আমাকে এই দিকটাতে আসতে হবে, এই দিকটাতে। তাহলে আমি যদি 12 থেকে 8কে বিয়োগ করে দিই তাহলে 4 বেরোয়। তাহলে আমি যদি +4 ঘর, কেন +4 লিখলাম? কারণ -12 থেকে -8 আসছে এবং ডান দিকে যাওয়া মানে আমাকে বুঝে রাখতে হবে প্লাসের দিকে যাচ্ছি, তাই +4 করলাম। এখন -8 আর +12-এর হিসাব করব। দেখো বা সাইডে করে নিচ্ছি, -8 আর +12 মানে হচ্ছে 4, আর 12 যেহেতু বড় নাম্বার তাই 12-র আগে পজিটিভ সাইন আছে, তাই এটা হবে +4। তাহলে এখানে বসবে +4। এখন তুমি এখানে নিজের পছন্দ মতো একটা নাম্বার বসাতে পারো। আমি ধরো বসালাম -2, তোমরা নিজেদের পছন্দ মতো নাম্বার বসাবে। এখন +4 মানে হচ্ছে 4টে সিঁড়ি ওপরেতে ছিল, -2 মানে হচ্ছে দুটো সিঁড়ি নেমে এসেছে, তাহলে +2-তে আছে। এখন যদি হিসাব করো তাহলে হচ্ছে 4 -2, দেখো দুটোর বিয়োগ করলে হবে 2, আর 4-এর আগে যেহেতু পজিটিভ সাইন আছে তাই এখানে হবে +2, তাই অ্যান্সারটা +2।
এবার দেখো নিচের লাইনে যে উত্তরগুলো পেয়েছি সেই উত্তরগুলোরই কিন্তু প্রকৃতিগুলো আমাকে লিখতে হবে। তাহলে 0, 0 কিন্তু একটা পূর্ণ সংখ্যা, এছাড়াও কিন্তু 0 একটা অখণ্ড সংখ্যা। 2 যেমন স্বাভাবিক সংখ্যা, পূর্ণ সংখ্যা, আবার অখণ্ড সংখ্যা। -1, -1 কিন্তু ঋণাত্মক পূর্ণ সংখ্যা। বাদবাকি আর কোনো সংখ্যার মধ্যে পড়ছে? অখণ্ড সংখ্যা বা স্বাভাবিক সংখ্যার মধ্যে দেখো পড়ছে না। নেগেটিভ একমাত্র পূর্ণ সংখ্যার মধ্যে কিন্তু থাকে। -5, এটাকেও দেখো ঋণাত্মক পূর্ণ সংখ্যা। 0 বলেছে মানে আমার মাথায় আসবে কি না পূর্ণ সংখ্যা,
বা অখন্ড সংখ্যা। স্বাভাবিক সংখ্যা কিন্তু হবে না, কারণ স্বাভাবিক সংখ্যা কিন্তু 1 থেকে শুরু হয়। -6, -6 মানে ঋণাত্মক পূর্ণসংখ্যা। -12, এটাও কিন্তু ঋণাত্মক পূর্ণসংখ্যা। -8, এটাও ঋণাত্মক পূর্ণসংখ্যা। +4, তাহলে এটা ঋণাত্মক নয়, এটা ধনাত্মক, তাহলে লিখে নিই ধনাত্মক পূর্ণসংখ্যা বা স্বাভাবিক সংখ্যা, বা বলতে পারো অখন্ড সংখ্যা। +2, +2 মানেও লিখতে পারো ধনাত্মক পূর্ণসংখ্যা বা লিখতে পারো পূর্ণসংখ্যা। বা স্বাভাবিক সংখ্যা, বা লিখতে পারো অখন্ড সংখ্যা। দেখো বুঝতে পারলে কিনা। তো পরের দিন আমি 48 নম্বর পেজটা ডেসক্রাইব করে দেব। তো আজকের জন্য এইটুকুই। তোমাদের যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। তো দেখা হচ্ছে পরের ক্লাসে। আর সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।